ওই কোথায় সাপ?
কোথায় ঢুকেছি?
ওখানে কোথায় ঢুকি আছে? ভূত এনে যাচ্ছে।
নুনু দরজা বন্ধ কর দে, আবার ঢুকবে।
করবে কি না করবে, তুমি খাতাটা নিয়ে নিও তো, আমি হচ্ছে কালকে তোমার সাথে গিয়ে আজ স্কুলে তো এখন টিচার্স ডে করবো, ওরা দেবে কি না দেবে সেই হিসাবে বলেছি।
হুম, হ্যাঁ।
আর
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে 5ই সেপ্টেম্বর টিচার্স ডে, তো ছেলেকে নিয়ে এসেছি স্কুলে। ছেলে চলে গেছে ভিতরে, আমি এখানেই বাইরে দাঁড়িয়ে আছি, দেখি কি হয়। 1 ঘন্টার জন্য স্কুল প্রোগ্রাম হবে বাচ্চাদের নিয়ে। এখন বাজে 8:14, তো 1 ঘন্টার ক্লাস হবে। সব বাচ্চারা একটা ঘরে বসেছে, সব মায়েরা বাইরে দাঁড়িয়ে আছে। কি আর করব, চলো দাঁড়িয়ে থাকি। বাড়ি গিয়ে অনেক কাজ। আজ থেকে শাশুড়ি মা একটা কাজে যাবে, বাড়ির অনেক দায়িত্ব আমার উপর এসে পড়লো। আগে উনি ছিল, ওনার উপরে দায়িত্বগুলো ছিল, এখন আমার উপর। ওই একটা ঘরে সব বাচ্চাদের বসিয়েছে, 3টে ক্লাসের।
সব বাচ্চা, সব বাচ্চা তোদের ওই ক্লাসটায় বসিয়েছে।
কি ভিড়, কি ভিড়!
হবেই তো, এমনিতেই তো বাচ্চাগুলো কত ভিড় থাকে, সবগুলো যদি এক জায়গায় বসে।
সকাল থেকে আসবো না বলে, যা বৃষ্টি হচ্ছে আসার দরকার নেই। তো তারপরে কি নিয়ে যাচ্ছে দেখ তো, বাচ্চাদের দেবে ফুটি ফুটি
বৃষ্টিটা থেমে গেল, কিছু তো লেখাও নেই।
ফুটি মনে হয়। তারপরে 7:20 সময় বৃষ্টিটা থেমে থেমে গেছে। এমনি চ খাতাটা
বাড়ির লোকেরা সব চলে গেছে না, অল্প লোক আছে।
বন্ধ খাবি। এই দেখ, ইয়েস, হয়ে পেট পুরো ফুল লোড, চাউমিন আবার বিরিয়ানি।
কালকে বিরিয়ানি খাইছো? ভাল লাগছে?
কেন আমি হাতি হব না? এদিকে করে একটু, ওদিকে কি রোদ, উল্টো দিক।
থালাটায় দেয়, মানে যে প্যাকেটটা দেয় ওতে শুধু রাইস থাকে আর একটাতে মাংস আর আলু থাকে, ওই জন্য।
ও, তো এখন আমি যাচ্ছি, ছেলের খাতা একজনের সাথে পাল্টাপাল্টি হয়ে গেছিলো, আমি তার খাতা দিয়ে দিয়েছি, সে এখনও পাঠাতে ভুলে গেছে। তো এখন তার জন্য যাচ্ছি তার বাড়ির দিকে, বেশি দূরে নয়, অল্প দূরে।
হলুদ দেখেছি,
ববিন না ববিন কে?
ববিন। কি বিশাল বড় টিকটিকি। হ্যাঁ, আমাদের অ্যাকোরিয়ামটা গোছানো হোক তারপরে। ভেতরে যাসনি। এই পাখি আমাদের ছিল না বাবা। যেও না, যেও না, যেও না, না না। এই স্কুল থেকে এখন স্কুল থেকে এসে খেতে বসলাম। তো বোন আজকে কিনে দিল পরোটা, ছেলেকে বলছি খেতে, ও এসব খায় না। উপরে ওর বন্ধুরা এসছে দুটো, খেলতে চলে গেছে। তো চলো খেয়ে নিই। ছাদে জামা কাপড় মেলতে, এই যে এতগুলো আগের দিনের জামা কাপড় আছে, আর আজকে এক বালতি জামা কাপড় কেচে নিয়ে আসলাম। তো মেলে দিই, প্রচণ্ড পরিমাণে রোদ। এবারে নিচে গিয়ে রান্না বান্না করব। আজকে কি সুন্দর একবার করে মেঘ করছে অবশ্য, কিন্তু এখন প্রচুর রোদ। চলো মেলে নিই জামা কাপড়। জামা কাপড় মেলা আমার হয়ে গেছে, প্রচুর জামা কাপড় মেললাম। এখন আকাশ ভরসা, আকাশ যদি চায় জামা কাপড়গুলো এই এক রোদেই শুকিয়ে যাবে, নয়তো কিছু করার নেই, আবার আসতে হবে। চলো নিচে চলে যাই। তো এখানে রান্নার সমস্ত জোগাড় আমার হয়ে গেছে, দিদা রান্নার জোগাড় করে দিয়েছে, আমি করিনি। তো আমি যেগুলো রান্নার জোগাড় রান্না করব সেগুলোর জোগাড় হয়ে গেছে, আর দিদা যেগুলো রান্না করবে সেগুলোও মোটামুটি হয়ে গেছে। তো আমি করব আলু বেগুন দিয়ে এই ইলিশ মাছের ঝোল। তো এখান থেকে মাছের তেল বার করব একটু, আর ছেলের জন্য হবে মাংস, ছেলে তো মাছ খায় না, আর বেগুনে তো ওর অ্যালার্জি, তো মাংস করব। তো আমি এখানে এই দুটো রান্না করব, আর দিদা করবে মোচার তরকারি, মোচা হবে আজকে, আর ভাত। আর দিদার জন্য আঝালা একটা তরকারি। ওদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটা গরম হয়ে গেছে। তো মাছ কটা ভেজে নিই। মাছ কটা ভাজবো হচ্ছে সর্ষের তেল দিয়ে। এমনিতে আমাদের সাদা তেলে রান্না হয়, কিন্তু তেল বের করবো বলে একটু সর্ষের তেল দিচ্ছি। চলো আবার পরে আসছি। মাছ ভাজাও হয়ে গেছে, এখানে বেগুনটা ভাজছি, এখানে মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে আছে মাছ ভাজার তেল। মাংস কষিয়ে জল দেওয়া হয়ে গেছে, এখানে মাছের ঝোলের আলু কষানো হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নিয়েছি আর ডিমগুলো পিস করে নিয়েছি। এবার এটাতে জল দিয়ে দেবো।
একটু ঝোল বেশিই দেবো, দুবেলার তরকারি হবে। 4 ব্যাগ বোতল, এগুলো নিয়ে এখন আমি কলে যাব। ফোন নিয়ে সব ওপরে এসছে, কি করছে দেখি।
সব বলছিল পাখি।
এই ডাউনলোড করেছিস? কই দেখি দেখি ফোনটা দেখি।
করিনি।
সত্যি কথা বল, যদি ফোনের নেট শেষ হয়েছে তোর খবর
করিনি। আমি করিনি।
করেছে?
আর আমার দাদুর ফোনে ডাউনলোড করে যায় না, সার্চই করে যায় না।
তাই এটা মিথ্যা। প্রচণ্ড রোদের জোর, প্রায় অনেক জামা কাপড়ই শুকিয়ে গেছে। এই এত জামা কাপড় তুলে নিয়ে চলে এলাম, আর অল্প কটাই আছে ছেলের প্যান্ট জামা, যেগুলো মোটা মোটা, তো আর কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে। চলো তরকারিগুলো হচ্ছে, নিচে যাই। চলো আমার রান্না বান্না কমপ্লিট, এবারে যাব কলে জল আনতে। আর দুটো রান্না হলেই হয়ে যাবে, ভাত আর চচ্চড়ি। চলো জলটা নিয়ে আসি। আর এই তালটা দেখো কত বড়, আমার বোন দিয়ে গেছে কালকে এই তালটা। দেখি কি করা যায়, নরমও হয়ে গেছে। এখানটায় পরিষ্কার করব, করে নিয়ে তারপর যাব, এসে মাজবো। গ্যাস টেবিল মুছে নিয়েছি, চলো এবার কলে যাই। এখন চলে এলাম স্নান করে ছাদে জামা কাপড় মেলতে। আর আগের যে জামা কাপড় ছিল প্রায় সবই শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, ওই যে ওখানে রেখেছি। তো এখন এই কটাই জামা কাপড় হলো, মেলে দিলাম। আর ওইদিকে যে দুটো জামা কাপড় আছে, একটা জামা আর প্যান্ট, ওই দুটো এখন একটু একটু ভিজে, তো থাক, রোদ আছে, মেঘ করছে না, কোনো ব্যাপার না। চলো নিচে যাই। এখন ছেলের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসলাম। তো এখানে আছে মাছের তেল, সাথে একটু নুন নিয়ে, এখানে আছে মাছের তেল সাথে একটু নুন নিয়েছি। এখানে আছে কলমি শাক মোচা একসাথে চচ্চড়ি রুই মাছের মাথা দিয়ে। আর এখানে নিয়েছি বেগুন আলু ইলিশ মাছের ঝোল। চলো খেয়ে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর বিকালবেলা উঠে পুকুর ঘাটে থেকে থালা বাসন কটা মেজে আসলাম। তো উঠানটা আর ঘর দাবারটা দিদা ঝাঁট দিয়ে নিয়েছে, তো আর কোনো এখন কাজ নেই। এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে, অনেকটাই যেহেতু বেলা আছে তাই আর নিচে গেলাম না, ভাবলাম চলো একটু বসে থাকি, তারপর যা যে আকাশটা দেখছি কি সুন্দর লাগছে, চলো তোমাদেরকে একটু দেখাই। দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা। চলো ওরা চাঁদের আলো দেখা দিয়ে দিয়েছে, আমি এবার নিচে যাই।
এখন সময় 12টা, তো ফোঁটা ফোঁটা করে বৃষ্টি হচ্ছে আর প্রচুর আকাশ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো ঘরে ছিলাম, থাকতে না পারে একবার ভাবলাম চলো বাইরে থেকে ঘুরে আসি। প্রচুর অনবরত বিদ্যুৎ চমকেই যাচ্ছে, একটুও থামছে না। চলো ঘরে চলে যাই বাবা। ছেলে ওই যে ঘুমাচ্ছে। আর আজকে বড় পাখা চালিয়েছি, নয়তো সারাদিন এত গরম ছিল যে বলার কথা না। চলো শুয়ে পড়ি, অনেক রাত হলো।